আসসালামু আলাইকুম, আমাদের Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা একটা চার্জারের কাজ করব, কিভাবে ভলিউম লাগাবো এটা আপনাদের মাঝে দেখানোর জন্য। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকেন, আর Facebook পেজ থেকে গেলে ফলো দিয়েন। আমরা সর্বপ্রথম চার্জারটা খুলে নিতেছি, উপরের কাভারটা। তারপর আমরা ভলিউমের উপরে যে চাবিটা থাকে এটা খুলতেছি কালো। তারপর আমরা ভলিউমের নাটটা খুললাম। এখন আমরা ভলিউমটা আলাদা করলাম। এখন আমরা ভলিউমের তারগুলি তাতাল দিয়ে খুলবো। এখন আমরা তারগুলি তাতাল দিয়ে খুলবো। সর্বপ্রথম 1 নম্বর যে তাতালের ভলিউমে থাকে 1 নম্বর পেজটা খুললাম। পরে 2 নম্বর যে ভলিউমে কাজ করে এই তারটা খুললাম। পরে তৃতীয় নম্বর চতুর্থ নম্বর যে ভলিউমটা কাজ করে এই তারটা খুললাম। পরে 5 নম্বর 6 নম্বর যে ভলিউমটা কাজ করে এই তারটা আমরা খুললাম। 7 নম্বর তারটা খুললাম। আমাদের কারেন্টের ম্যান লাইনে তারটা খুলে নিলাম ভলিউম থেকে সর্বপ্রথমই, দেখতেই পাচ্ছেন। এখন আমরা পার্ট বাই পার্ট কীভাবে নতুনটা লাগাবো এটা আপনাদের মাঝে বিস্তারিত দেখাবো। সর্বপ্রথমে একটা ভলিউম নেবেন নতুন, নিয়ে হাইরা ভলিউমটা দুই সাইডে বাঁশ দিয়ে ভেঙে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়া দুইটা মাল মিলিয়ে নিতেছি। সর্বপ্রথমই ভলিউমের যে 11টা ভলিউমের টোটালে কাটা থাকবো 12টা, এখান থেকে একটা 1 নম্বর ভলিউম যেটা বাদ পড়বো নিউট্রালে থাকবো। ওই তারগুলির ভিতরে রাং লাগাই নেবেন আপনি সর্বপ্রথমই ভলিউমে
হ্যাঁ,
মাথা ব্যক্তি দেখা যায়।
একটু রাং লাগাই নেওয়ার পরে খালি আপনারা তারগুলি জোরো দেবেন, দ্রুত হবে।
এখান থেকে দেওয়া যাবে।
আর একটু দুধ
1 নম্বর এই ভলিউমের তারটা আমরা লাগাইতেছি চার্জারের ভিতরে,
এখানে যাতে দেওয়া যার কাছে মোবাইল
দেখতেই পারতেছেন।
দেখা যায়।
কাছে থেকে জলদি দেওয়া যায়, কাছে থেকে যায়।
এই যে আমরা একটা কাটা বাদ দিচ্ছি, এটা দেখতেই পারতেছেন। পরে 2 নম্বর ভলিউমের কাটাটা লাগাইতেছি।
ভিডিও অনেক এডিট করবো, অনেক
আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমরা ভিডিওটা টানাটানি করি নেই, আর ভিডিওটা এত টানাটানি করবেন না। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর Facebook পেজে থেকে দেখলে ফলো করেন। আমরা 3 নম্বর ভলিউম যেটা কাজ করবো এটা লাগাইলাম। তারপরে 5 নম্বর 6 নম্বর পয়েন্টে লাগতেছে, কারণ অ্যালুমিনিয়ামের চার্জারের ক্ষেত্রে এটা টোটাল 6টা তার থাকে, 6টা তার আপনার 10টা ভলিউমের কাটা ওইভাবে লাগাইতে হইব।
একটা ভিডিও ভিউ হয়ে গেলে কাজ পাইলে
1 নম্বর 2 নম্বর এক কাটা কাটা থাকবো, পরে একটা একটা সামনের দিকে বেশি দিলেই আপনার ভলিউমের হিসাবটা মিলে যাবো।
একটা ভিডিও 30-40 হাজার ভিউ হয়ে গেলে আর লাগে না।
দেখতেই পাচ্ছেন আমরা ভলিউমটা সুন্দরভাবে রাং জ্বালাই করতেছি।
কারণ 6 তার যেটা থাকবো এটা সবসময় আপনার একটা গ্রুপ সামনের দিকে আগে আগে যাইব। এটা আমরা 7 নম্বর 8 নম্বর লাইনে দিলাম। আমাদের এই ভলিউমের তারটার ভিতরে সমস্যা ছিল, যেটা 9 নম্বর আর 10 নম্বর কাজ করব, যার কারণে এই কারণে এন থেকে চার্জ কম উঠতো। সবসময় খেয়াল করবেন ভলিউমের তারগুলি কোন জায়গা থেকে মূলত সমস্যাগুলি হয়, কারণ অ্যালুমিনিয়ামের চার্জারের ক্ষেত্রে তারগুলি সমস্যা হয়। তারপর আমরা 9 নম্বর আর 10 নম্বর লাগাইলাম, এখন মেন লাইনটা লাগাই দিলাম। আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন। দেখতে পাচ্ছেন আমাদের ভলিউমটা লাগানো শেষ হয়ে গেল। এখন আমরা লাগাই কমপ্লিট করা শেষ হলো। এখন আমরা 9 দিয়ে দেখাবো আপনাদের মাঝে। এখন আমরা ভলিউমের কালো এইটা লাগাই দিতেছি। এখন আমরা কারেন্টের 9 দিব, দিয়ে আপনাদেরকে দেখা দিতেছি। পুরো কমপ্লিট হয়ে গেল আমাদের। দেখতেই পাচ্ছেন 9 এসে পড়ছে।
প্রতি মাসে 1030 টাকা যাইতে 10 টাকা দিলে 4 বাংলা 40 টাকা।
আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, কারণ আপনারা ভিডিও বানানো আমাদের উৎসাহ করার চেষ্টা করেন।
না ওই 10 টাকা মতো বলে দিলাম। তাহলে ছোট ভাই।
ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করেন।